চলুন আজ আপনাদের একটি কুঁড়ে ঘরের গল্প শোনাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঁকুড়া জেলার পাত্রসায়র ব্লকের বামিরা গ্রামের এক বৃদ্ধার গল্প। দীর্ঘদিন আবাস যোজনা নিয়ে বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, ছোট্ট কুঁড়ে ঘরে একাকী দিন কাটাচ্ছে এক অসহায় বৃদ্ধা। উদাসীন প্রশাসন, শুরু শাসক বিরোধী রাজনৈতিক তরজা। বাঁকুড়া জেলার পাত্রসায়র ব্লকের বামিরা গ্রাম, এই গ্রামেই রয়েছে শিলা বাগদি নামে এক অসহায় বৃদ্ধা। ছোট কুঁড়ে ঘরে চোখে মুখে একরাশ আতঙ্ক নিয়ে দিন কাটাতে হচ্ছে প্রায় সত্তর ঊর্ধ্ব অসহায় এক বৃদ্ধাকে। চোখে না পাওয়ার যন্ত্রণা প্রস্ফুটিত হচ্ছে তা ছবিতে স্পষ্ট। অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে নিজের পেট চালাচ্ছেন তিনি। শিলা বাগদি নামের এই অসহায় বৃদ্ধা বামিরা গ্রামের একটি ছোট্ট পুকুর পাড়ে একটি ছোট্ট কুঁড়ে ঘরে একাই বসবাস করেন। সংসারে একটি মেয়েও ছিল তার, বিয়ে হয়েছে প্রায় তিরিশ বছর। অন্যদিকে স্বামী মারা গেছেন তারও অনেক আগে। তখন থেকেই এই ছোট্ট কুঁড়ে ঘরে একাই দিন কাটাচ্ছেন তিনি। এই মুহূর্তে কুঁড়ে ঘরের উপরের খড়ের ছাউনি নষ্ট হয়ে গিয়েছে, তাই ঘরে যাতে জল না পড়ে তার জন্যই তিরপল দিয়ে কোনো রকমে বৃষ্টির জল আটকানোর আপ্রাণ চেষ্টা করছেন তিনি। ছোট্ট এই কুঁড়ে ঘরের চারিদিকের মাটির দেওয়ালও এই বর্ষায় নড়বড়ে হয়ে পড়েছে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। খোলা আকাশের নিচে অসহায় এই বৃদ্ধাকে প্রতিনিয়ত খাবার গ্রহণের জন্য রান্না করতে হয়। এই বর্ষায় একদিকে সাপের আতঙ্ক, অন্যদিকে না পাওয়ার যন্ত্রণা নিয়েই তিনি দিন কাটাচ্ছেন। আর এত সবের পরেও অসহায় বৃদ্ধার দিকে নজর নেই স্থানীয় প্রশাসনের। কেন তিনি এখনো একটি আবাস যোজনার বাড়ি পেলেন না, উঠছে সেই প্রশ্ন। মুখ্যমন্ত্রী নিজে সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের জন্য কাজ করার বার্তা দিচ্ছেন, সে জায়গায় দাঁড়িয়ে এই অসহায় বৃদ্ধা এখনো একটি আবাস যোজনার বাড়ি পাননি, তা নিয়ে উঠছে প্রশ্ন। সরকারি সুবিধা বলতে বৃদ্ধ ভাতা এবং মাসে ওই পাঁচ কেজি চাল পান তিনি। কবে এই অসহায় বৃদ্ধার একটি আবাস যোজনার বাড়ি পাবেন সেদিকেই তাকিয়ে রয়েছে অসহায় বৃদ্ধা এবং প্রতিবেশীরা। তবে এ বিষয়ে পাত্রসায়র ব্লকের বিডিওর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কিছু বলতে চাননি, তবে মৌখিকভাবে ওই বৃদ্ধার পাশে থাকার আশ্বাস দিয়েছেন। অসহায় বৃদ্ধা শিলা বাগদি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, ভোট এলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন আপনার বাড়ি করে দেব, কিন্তু ভোট ফুরিয়ে গেলে আর দেখা মেলে না। রাজনৈতিক নেতাদের পূরণ হয় না তাদের দেওয়া প্রতিশ্রুতিও। অনেক কষ্টে দিন কাটছে, তাই একটি আবাস যোজনার বাড়ি হলে ভীষণ উপকার হয়।
সরকার থেকে ঘর পেয়েছেন?
না, পাই নাই, দেয় নাই।
কিচ্ছু দেয়নি সরকারে, ওই হাজার টাকাটি দেয়, কোনো রকম খায়, আর ওই পাঁচ কেজি চাল দেয়, দোকান করে নিয়ে ওই চাল কিনে চালের দামে আগুন।
কিভাবে বা, এই যে বর্ষাকাল এসছে, কিভাবে থাকছেন এই ছোট্ট ঘরে?
এই করবো, কি করবো, কোথায় যাবো, কোথায় থাকবো, কোথাও জায়গা নেই, কোথায় থাকবো?
বর্ষাকালে কতটা আতঙ্ক রয়েছে আপনার? সাপের আতঙ্ক রয়েছে তো?
কিচ্ছু না, আমি ঠাকুরকে প্রণাম করে শুই, মরতে হয়তো বুদ্ধ হাতি মরবো, ভগবান যদি মৃত্যু দেয় মরবো।
ভোটের সময় নেতারা ভোট চাইতে আসে?
হ্যাঁ, খুব আছে, অমুক দেবো তুসুক দেবো, ঘর করে দেবো, এই বলছিল। বলছি যে ঘর এসে গেছে সেলা পিসি, তোমার ঘর এসে গেছে। আমি বলি, কখন আবার গাছের তাল এখন থেকে পড়ছে না, ঘর দেবে তোমরা, ঘর আর দিন দেবে।
সরকারের কাছে কি চাইছেন এখন?
কই ঘর দিচ্ছে, কই ঘর চাই কি দিচ্ছে ঘর? আর ওই যে হাজারটি টাকা দেয়, তা আবার দু মাস পরে আবার টাকা দেয়, মাসের মাস টাকা দেয় না।
আপনি ছাড়া আর আপনার পরিবারে কে কে আছে?
আমি একাই।
আপনার নাম?
ছেলা বাগদি, ছেলা।
কতদিন ধরে এই ঘরে বসবাস করছে?
অনেক দিন ধরে বসবাস করে। আমরা এসে থেকে দেখছি, আমরা পঁয়ত্রিশ ছত্রিশ বছর এসেছি, তখন থেকে দেখছি ওরকম কষ্ট কী আছে।
এই বর্ষাকালে কতটা সমস্যা পড়তে হয়?
বর্ষাকালে অনেক সমস্যায় পড়তে হয়। বর্ষাকালে আমাদের বাড়িতে সন্ধ্যে থেকে থাকে রাত নটা পর্যন্ত, নটা সাড়ে নটা দিয়ে আসে।
উনি এখনো ঘর পাননি সরকারি?
না, পাইনি।
ভোট দেন উনি?
ভোট দেন।
প্রতিবেশী হিসাবে আপনারা কি কিভাবে পাশে দাঁড়ান?
প্রতিবেশী হিসাবে আমাদের যতটা ক্ষমতা আমরা পাশে দাঁড়াই।
কি চাইছেন এখন?
বছর তিনেক আগে ও ঘর ভেসে গিয়েছিলো, আমরা বাড়িতে নিয়ে যেয়ে রেখেছিলাম।
কি চাইছেন এখন?
এখন চাইছি ওর একটু ঘর হোক, ভালোভাবে থাকুক। এই বয়সে এবার কত কষ্ট করবে, লোকের বাড়িতে কাজ করে আর খায়।
আপনার নাম?
শ্যামলী নন্দী।
শ্যামলী নন্দী নামে এক প্রতিবেশী জানান, আর কত কষ্ট করবেন উনি এই বয়সে। এই মুহূর্তে তার একটি আবাস যোজনার বাড়ি হলে তিনি ভীষণ উপকৃত হবেন। প্রতিবেশী হিসাবে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু সাহায্য করে থাকি। আর এই নিয়েই শুরু হয়েছে শাসক বিরোধীর রাজনৈতিক তরজা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুব্রত দত্ত বলেন,
বাড়ি পাইনি তার জন্য প্রথম দায়ী করব নরেন্দ্র মোদীকে।
প্রথম দায়ী করব বিজেপিকে, প্রথম দায়ী করব এই এলাকার নির্বাচিত সাংসদ সৌমিত্র খাঁকে। কারণ দীর্ঘ তিন বছর যাবৎ আবাস যোজনার যে টাকার দাবি তৃণমূল কংগ্রেস বারংবার তুলে আসছে, যে গরিব মানুষের ছাদ তার টাকা, গরিব মানুষের বাড়ির টাকা, একশো দিনের মজুরির টাকা, যে বকেয়া টাকা আছে সে টাকা দেওয়ার দাবিতে দিল্লিতে আমরা আন্দোলন করেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, রাজভবনের সামনে ধর্নায় বসেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। মানবিক মুখ্যমন্ত্রী বারংবার আবেদন করেছেন, নিবেদন করেছেন, অনুরোধ করেছেন, চিঠি করেছেন, তার কিন্তু কোনো রকম সদুত্তর কেন্দ্রীয় সরকার দেয়নি। তারা পশ্চিমবাংলা থেকে ভোট ভোট নেয় আর পশ্চিমবাংলার মানুষকে ভোটের পর নির্মমভাবে এইভাবে অত্যাচার করে, যে যার ছাদ নেই সে ছাদ ছাদবিহীনভাবেই বাড়িবিহীনভাবেই থাকুক, ভোটের সময় হলেই তো হিন্দুত্বের তাগিদায় তারা তো আবার ভোটটা দেবে। সাংসদ সাহেবকে বলবো একবার এসে দেখে যান, মানুষ তো আপনাকে ভোটে নির্বাচিত করেছে, তাহলে মানুষ, এই গরিব শ্রেণীর এই মানুষ, এই এই বয়স্ক এই বৃদ্ধা যে গাছের তলায় বসবাস করছেন, যাকে পশ্চিমবঙ্গ সরকার ত্রিপল থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে তাকে সহযোগিতা করে তার পাশে থাকার চেষ্টা করেছে। আমরা আবার দাবির সাথে, আবার দায়িত্বের সাথে বলছি, ডিসেম্বরের মধ্যে যাদের আবাস তালিকায় নাম নথিভুক্ত আছে তাদের বাড়ি এবং বাড়ির প্রথম কিস্তির টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবে। বিষ্ণুপুর লোকসভায় আমরা হারলেও বিষ্ণুপুর লোকসভার মানুষের সাথে ছিলাম, মানুষের পাশে ছিলাম, মানুষের সাথে আবার আগামী দিনেও আমরা থাকবো। আমরা খালি মানুষকে বলবো, জনমানুষের কাছে একটা প্রশ্ন রাখবো যে আপনারা যাদেরকে যাদেরকে বারংবার লোকসভায় নির্বাচিত করে পাঠাচ্ছেন, এরা নির্বাচিত হয়ে গিয়ে আবাস যোজনা সহ একাধিক প্রকল্প, একশো দিনের কাজের মজুরির টাকা এরা বন্ধ করতে মানুষের ভোট প্রতিবার নিচ্ছে। মানুষকে সচেতন হতে বলবো। সুব্রত দত্ত, সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস।
অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছে বিরোধী রাজনৈতিক দল বিজেপি। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন,
শুধু শিলা বাগদি নয়, এরকম প্রত্যেকটা ব্লকে খুঁজলে এখনো হাজার হাজার এই ধরনের মানুষকে পাওয়া যাবে যারা ত্রিপলের নিচে থাকে। আমি দু হাজার একুশ সালে বিধায়ক হওয়ার পর দেখেছি যে এত বাড়ি কেন্দ্রীয় সরকার দিয়েছে আবাস যোজনার মাধ্যমে। দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি ঘোষণা করেছিলেন সবার ছাদের ব্যবস্থা, আর এই তৃণমূল কংগ্রেস এই ধরনের গরিব মানুষদের বাড়ি না দিয়ে সেই টাকাগুলো চুরি করে আত্মসাৎ করেছে।
কোথাও নিজেদের নেতারা দুটো তিনটে করে পরিবারের দু তিনজন সদস্যর নামে বাড়ি নিয়েছে, কারো বাড়ি আছে একতলা দোতলা, আবার বাড়ি নিয়েছে। এইভাবে তৃণমূলের নেতারা লুট করেছে আর গরিব মানুষ বাড়ি পায়নি। আর এরা গিয়ে বাজার গরম করার জন্য, সস্তার রাজনীতি করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য এরা বলছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার বাড়ির টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, কেন্দ্রীয় সরকারের টাকাগুলো এরা এই লুটপাট করে এইরকম বহু মানুষকে অসহায় করে দিয়েছে, যাদের এই বর্ষা এলে ভাবতে হয়, শীত এলে ভাবতে হয়, তাদের তিরপলের নিচে থাকতে হয়। এইভাবে মানুষ জীবনযাপন করছে আর তৃণমূলের নেতারা এই গরিব মানুষের টাকাগুলো নিয়ে ফুর্তি করছে, লুট করছে। ধিক্কার জানাই এই তৃণমূল কংগ্রেসকে, ধিক্কার জানাই এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
সৌরভ মজুমদার ও অভিজিৎ সরকারের বিশেষ প্রতিবেদন। আপনারও পরিচিত এলাকায় যদি এই ধরনের কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই আমাদের জানান।